আসসালামু আলাইকুম সবাইকে, আজকে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওর টপিক হচ্ছে Primium saffron night cream. বর্তমানে খুবই খুবই ভাইরাল একটা নাইট ক্রিম। যদি একটু এক্সপেন্সিভ নাইট ক্রিম যারা ইউজ করতে চাচ্ছেন তারা হচ্ছে নির্দ্বিধায় এই নাইট ক্রিমটা ইউজ করতে পারেন। এটা অনেক ভালো একটা নাইট ক্রিম। আজকের ভিডিওতে হচ্ছে এই নাইট ক্রিমটা আপনারা কীভাবে ইউজ করবেন এবং এটা কি কি কাজ করে এই সব কিছু নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর আমার চ্যানেলে আপনারা সকল প্রোডাক্টসের অনেস্ট অনেস্ট review পাবেন, তার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার সাথে সাথে আপনারা অল বাটনটা প্রেস করে দিবেন। তাতে করে হচ্ছে আমার চ্যানেলের যে কোনো ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে এবং আপনি দেখতে পারবেন। তো সবসময় ট্রাই করবেন অনেস্ট review দেখে প্রোডাক্ট কেনার জন্য, তাহলে হচ্ছে সবসময় ভালো প্রোডাক্টগুলো কিনতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এই নাইট ক্রিমটার নাম হচ্ছে Primium saffron night cream. এটা হচ্ছে স্যাফরন দ্বারা তৈরি একটা নাইট ক্রিম। এই যে দেখেন মাখনের মতো টেক্সচার থাকবে এই নাইট ক্রিমটার। এটা অনেক ভালো একটা নাইট ক্রিম। এটা কিন্তু ব্র্যান্ডের একটা নাইট ক্রিম। এটার কাজ কি? এটা হচ্ছে আপনার স্কিনকে সাত দিনের মধ্যে দুই থেকে তিন শেড ফর্সা করবে। তারপর হচ্ছে আপনার স্কিনে চোখের নিচে যদি আপনার কালো দাগ থাকে ওইগুলো রিমুভ করবে। তারপর আপনার স্কিনে যদি ব্রণ থাকে ব্রণগুলো দূর করবে এবং ব্রণের দাগ থাকলে হচ্ছে ওই দাগগুলো রিমুভ করবে। আপনার স্কিনে যদি বাদামি তিল থাকে, অনেকের কিন্তু এখন এই সমস্যাটা দেখা যায় যে স্কিনের মধ্যে বাদামি তিল হয়, লাল তিল হয়, এগুলো হচ্ছে এই ক্রিমটা দিলে হচ্ছে চলে যাবে, একদম চিরতরে রিমুভ হয়ে যাবে। তবে এটা রেগুলার ইউজ করতে হবে এবং এটা ইউজ করার ফলে আপনার স্কিনটা একটু গ্লো করবে আর অনেক বেশি হোয়াইটেনিং করবে। এটা হচ্ছে ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবে। এটা কিভাবে ইউজ করবেন? এটা ইউজ করার আগে হচ্ছে অবশ্যই ফেসটাকে ভালো করে ক্লিন করে নেবেন। তারপর হচ্ছে ফেসটাকে ড্রাই ক্লিন করে নেবেন, মানে একটু শুকাবেন। শুকানোর আগ পর্যন্ত ওয়েট করবেন, তারপর হচ্ছে ক্রিমটা লাগাবেন। এটা প্রতিদিন রাতে ইউজ করবেন। আর এটার দাম কেমন? এটার দাম হচ্ছে একটু এক্সপেন্সিভ, যেহেতু এই ক্রিমটা, এটার দামও একটু বেশি অন্যান্য ক্রিমের, লোকাল ক্রিমের মতো না। এটা হচ্ছে পিওর স্যাফরন নাইট ক্রিম, তো এটার দাম একটু বেশি। এটার দাম হচ্ছে আপনারা এই আটশো টাকা অথবা সাতশো পঞ্চাশ, সাতশো থেকে আটশো টাকার মধ্যে পাবেন। তবে হচ্ছে অন্যান্য পেজে আপনারা তিনশো চারশো টাকায় যেগুলো পাবেন ওইগুলো কখনো কিনবেন না, ওইগুলো হচ্ছে ফেক প্রোডাক্ট। ওইগুলো হচ্ছে চকবাজারে পাওয়া যায় একশো টাকা দুইশো টাকা করে। এগুলো এনে আপনাদের কাছে ফেক সেলাররা হচ্ছে আপনাদের কাছে চারশো পাঁচশো টাকা সেল করতেছে, ওইগুলো কিনবেন না। স্কিনের জন্য যেহেতু প্রোডাক্ট নেবেন অবশ্যই যাচাই বাছাই করে তারপর নেবেন। যেটা original saffron night cream, pure saffron night cream, ওইটা হচ্ছে আপনারা স্ক্যান করলে হচ্ছে অরিজিনালটা বুঝতে পারবেন। তো অবশ্যই কেনার সময় স্ক্যান করে ভালোটা চেক করে অরিজিনালটা চেক করে তারপর কিনবেন। আর যারা হচ্ছে ফেক প্রোডাক্ট পান তারা ইউজ করে এসে বলেন আপু এটা তো কাজ করে না, আপনি তো বলছেন ভালো, তো আপনারা তো কিনতেই পারেন না অরিজিনালটা। অরিজিনালটা আমি অনেকবারই বলে দিই যে যাচাই বাছাই করে প্রোডাক্ট কিনবেন। আর এটার মূলত কাজ হচ্ছে ব্রণ দূর করা। এটা আপনার ব্রণ দূর করবে, ব্রণের ছোপ ছোপ দাগ দূর করবে, এক কথায় একদম আপনার স্পট ক্লিন একটা ফেস দিবে, মানে আপনার ফেসে কোনো রকম দাগ থাকবে না, মেস্তার দাগও কিন্তু দূর করবে। তো যারা যারা এটা ইউজ করতে চাচ্ছেন তারা হচ্ছে এটা ইউজ করতে পারেন, খুবই ভালো একটা প্রোডাক্ট।